বৃহস্পতিবার এই কাজগুলি করলে জীবনে কখনো অর্থের সমস্যা থাকবে না। নমস্কার বন্ধুগণ, আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওটিতে আমি বৃহস্পতিবারের কিছু উল্লেখযোগ্য বাস্তুশাস্ত্রের কথা বলবো যা আপনাদের জেনে রাখা খুবই জরুরি। অনেক মানুষই এরকম আছেন যে অনেক টাকা পয়সা রোজগার করার পরেও টাকা পয়সা হাতে থাকে না এবং টাকা পয়সা পেয়েও সুখী নয় জীবনে। তাই তাদের জন্য এই বাস্তু টিপসটি খুবই উপকারী হবে। তাই এই গুরুত্বপূর্ণ ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং কমেন্টের জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রী রাম, হর হর মহাদেব অবশ্যই লিখবেন। তাছাড়া ভিডিও নিজের বন্ধু বান্ধব তথা আত্মীয় স্বজনদের সাথে অবশ্যই শেয়ার করবেন, যাতে ওনারও উপকৃত হতে পারেন। লক্ষ্মীবার হিসেবে চিহ্নিত এই দিনটিতে সৌভাগ্য পেতে রয়েছে বিশেষ কিছু ব্যবস্থা, যেগুলি মেনে চললে জীবনের সব বাধা বা সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বৃহস্পতিবার হল সবচেয়ে শুভ গ্রহ, যে গ্রহের প্রভাবে বৈবাহিক সম্পর্ক, জ্ঞান, সৌভাগ্য তুঙ্গে থাকে। বৃহস্পতিকে জ্যোতিষমতে গুরুবার বা গুরু গ্রহ বলা হয়। এই দিন অনেকেই উপবাস পালন করেন। লক্ষ্মীবার হিসেবে চিহ্নিত এই দিনটিতে সৌভাগ্য পেতে রয়েছে বিশেষ কিছু ব্যবস্থা, যেগুলি মেনে চললে জীবনের সব বাধা বা সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। তার মধ্যে সবচেয়ে অন্যতম হল আর্থিক অনটন। বৃহস্পতির শুভদৃষ্টি পেতে কয়েকটি কাজ অবশ্যই করা জরুরি। দেখে নিন প্রতি বৃহস্পতিবারে কোন কোন কাজগুলি করবেন। গুরুদোষ কাটাতে স্নানের জলে এক চিমটে হলুদ মিশিয়ে বৃহস্পতিবার স্নান করুন। পাশাপাশি স্নান করার সময় ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্রটি উচ্চারণ করুন। কপালে কেশরের তিলক কেটে উপবাস পালন করুন। বৃহস্পতিবার বিশেষ করে সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে স্নান করুন। স্নানের সময় বিষ্ণু সহস্রনাম স্তোত্রপাঠ করুন। এদিন উপবাস রাখলে বৃহস্পতি তুঙ্গে থাকে। সম্ভব হলে একটি কলা গাছে গল নিবেদন করে প্রার্থনা করুন। বিবাহিত জীবনে কোনোরকম সমস্যা বা কলহ তৈরি না হয় তার জন্য কলা গাছ পুজো করতে পারেন। বৃহস্পতির বিশেষ আশীর্বাদ পেতে এদিন বিশেষ আচার অনুষ্ঠানে হলুদ রঙের পোশাক পরতে পারেন। বৃহস্পতিদেবের মূর্তি স্থাপন করে তাতে চন্দন ও হলুদ ফুল দিয়ে পুজো করুন। এছাড়াও প্রসাদে ছোলার ডাল ও গুড় নিবেদন করুন। বৃহস্পতিবার উপোস করলে এই দিনে সত্যনারায়ণের পুজো করতে পারেন। কুণ্ডলিতে বৃহস্পতির অবস্থানকে শক্তিশালী করতে এদিন কাউকে ধার দেওয়ার সময় একটু ভেবেচিন্তে কাজ করুন। অর্থ লেনদেনের কারণে বৃহস্পতির প্রভাব দুর্বল হয়ে পড়ে।
ভাগ্য বৃহস্পতি তুঙ্গে রাখতে এই কাজ ধীরে ধীরে বন্ধ করুন। এমনটা করলে জীবনে কখনও আর্থিক অনটনের মুখোমুখি হতে হবে না। বৃহস্পতির আশীর্বাদ পেতে প্রতি বৃহস্পতিবারে গরিবদের নানান জিনিস দান করুন। শস্য ও কেশর দান করলে সৌভাগ্য ফিরে আসতে পারে। এদিন কোনো মন্দিরে গিয়ে পুজো দিয়ে দান ধান করতে পারেন। দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ পেতে তুলসী গাছকে পূজা করুন। বিশেষ করে বৃহস্পতিবার তুলসী গাছের গোড়ায় কাঁচা দুধ নিবেদন করুন। বৃহস্পতি তুঙ্গে রাখতে এই দিন যতটা সম্ভব হলুদ রঙের পোশাক পরার চেষ্টা করুন। প্রতিদিন হলুদ রঙের পোশাক না পরলেও অন্তত বৃহস্পতিবার পরুন। যদি পোশাক না থাকে তাহলে জামার পকেটে হলুদ রঙের রুমাল, টাই ইত্যাদি পরিধান করতে পারেন। কি কি করবেন না? বৃহস্পতিবার কলাগাছকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়, তাই এদিন কলা খাবেন না। প্রসাদে যদি কলা থাকে তাহলে তা তুলে রেখে পরের দিন খেতে পারেন। বৃহস্পতি গ্রহের শুভ প্রভাব পেতে বৃহস্পতিবার ঘরের ঝুল ও নোংরা পরিষ্কার করা উচিত নয় বা ঘর ধোয়া উচিত নয়। বাড়ির আবর্জনা বিক্রিও এদিন এড়িয়ে চলা উচিত। বৃহস্পতিবার সাবান, শ্যাম্পু ইত্যাদি ব্যবহার করা উচিত নয়। এই দিন মহিলারা নখ কাটা, স্নানের সময় মাথা ধোয়া থেকে এড়িয়ে চলুন। পুরুষরা দাড়ি, চুল বা নখ কাটা ইত্যাদি উচিত নয়। টাকা নিয়ে আর চিন্তায় থাকবে না। আর্থিক সাফল্যের জন্য এই বছরে মেনে চলুন এই ৫ নিয়ম। 2024-এর প্রতিশ্রুতিশীল বছরে পা রাখার সঙ্গে সঙ্গে আমাদের জীবনে অর্থের প্রধান ভূমিকা নিয়ে বিবেচনা করা প্রয়োজন। দীর্ঘ সময়ের জন্য কথায় বিনিয়োগ করলে আমাদের জন্য কি লাভদায়ক তার উপরে আমাদের ফোকাস করতে হবে। প্রাচীন দার্শনিকদের মতে বিশ্বাস করা হয় যে ব্যক্তিদের নিজেদের জন্য ৫টি গুরুত্বপূর্ণ প্রতিশ্রুতি নেওয়া উচিত, যার লক্ষ্য তাদের আর্থিক ভিত্তি মজবুত করা এবং আরও নিরাপদ ও সমৃদ্ধ জীবনের পথ প্রশস্ত করা। তাই এক নজরে দেখে নেওয়া যাক আর্থিক সাফল্যের জন্য নতুন ৫টি নিয়ম, যা অবশ্যই অনুসরণ করা উচিত। ১. সঞ্চয়। অনেক ব্যক্তিরই তাদের উপার্জনের সমস্ত কিছু ব্যয় করা অভ্যাসের মধ্যে পড়ে, যা তাদের আর্থিক অস্থিতিশীলতার দিকে পরিচালিত করে। এটি মোকাবিলা করতে ব্যর্থ না হয়ে নিজেদের আয়ের কমপক্ষে 20% সঞ্চয় করার জন্য একটি আন্তরিক প্রতিশ্রুতি নেওয়া উচিত। সঞ্চয়ের প্রতি এই প্রতিশ্রুতি প্রয়োজনের সময় আর্থিক ঢাল হিসেবে কাজ করে। ২. বিনিয়োগ। আরেকটি গুরুত্বপূর্ণ আর্থিক অঙ্গীকার হল বিনিয়োগের প্রতিশ্রুতি। দার্শনিকরা জোর দিয়েছিলেন যে সত্যিকারের আর্থিক বৃদ্ধি বিজ্ঞ বিনিয়োগের মাধ্যমে অর্জনযোগ্য।
বিভিন্ন বিনিয়োগ পরিকল্পনা অন্বেষণ করা উচিত, যা সম্ভাব্যভাবে নিজেদের সঞ্চয়কে মূলধনে রূপান্তর করতে পারে। বিনিয়োগ চর্চায় শৃঙ্খলাই চাবিকাঠি এবং এই অভ্যাসটি গ্রহণ করা বছরের পর বছর ধরে একটি উল্লেখযোগ্য আর্থিক পোর্টফোলিও তৈরি করার প্রতিশ্রুতি দেয়। ৩. কাজের স্থিতিশীলতা। যদিও ভালো বেতনের চাকরি খোঁজা স্বাভাবিক, কিন্তু দার্শনিকরা ঘন ঘন চাকরি পরিবর্তনের বিরুদ্ধে পরামর্শ দেন, যা একজনের পেশাদার প্রোফাইলে বিরূপ প্রভাব ফেলতে পারে। নববর্ষের তৃতীয় প্রতিশ্রুতি তাই হল চাকরির স্থিতিশীলতাকে অগ্রাধিকার দেওয়া। চাকরি পরিবর্তন করার সিদ্ধান্ত নেওয়ার আগে কাজের অবস্থান, প্রোফাইল, ট্যাক্সের প্রভাব এবং অন্যান্য সুবিধার মতো বিষয়গুলি বিবেচনা করা উচিত। একটি সুচিন্তিত পদ্ধতি অপ্রয়োজনীয় জটিলতা ছাড়াই কেরিয়ারের বৃদ্ধি নিশ্চিত করে। ৪. দায়িত্বশীল ঋণ গ্রহণ। চতুর্থ নিয়মটি হল দায়িত্বের সঙ্গে ঋণ পরিচালনার প্রতিশ্রুতি। ক্রেডিট কার্ডের ব্যাপকতা এবং বিভিন্ন ঋণ বিকল্পের সঙ্গে অপ্রয়োজনীয় আর্থিক বোঝার কাছে নত হওয়া সহজ। তাই ক্রেডিট কার্ড যথাযথভাবে ব্যবহার করার প্রতিশ্রুতি নেওয়া উচিত এবং শুধুমাত্র প্রয়োজনেই তা করা উচিত। উপরন্তু অপ্রয়োজনীয় ঋণ সঞ্চয় এড়িয়ে শুধুমাত্র চরম প্রয়োজনের ক্ষেত্রে ঋণ নেওয়ার প্রতিশ্রুতি নেওয়া উচিত। ৫. সময়মতো আইটিআর ফাইলিং। শেষ প্রতিশ্রুতি হল আয়কর রিটার্ন দাখিল করার প্রতিশ্রুতি, যা নির্ধারিত সময়ের মধ্যে করা উচিত। এই দায়িত্বের গুরুত্ব বোঝা অপরিহার্য, কারণ বিলম্বে ফাইলিংয়ের সঙ্গে যুক্ত রয়েছে জরিমানা। তাই কোনো আর্থিক প্রতিকূলতা এড়াতে সময়মতো এই বাধ্যবাধকতা পূরণ করার অঙ্গীকার করা উচিত। এই পাঁচটি প্রতিশ্রুতি গ্রহণ করে যে কোনো ব্যক্তি আগামী বছরগুলিতে আর্থিক স্থিতিস্থাপকতা এবং সমৃদ্ধির দিকে যাত্রা শুরু করতে পারেন। নতুন বছরে এই রেজলিউশনগুলি আরও নিরাপদ এবং স্থিতিশীল আর্থিক ভবিষ্যতের জন্য একটি রোডম্যাপ হিসাবে কাজ করতে পারে। তো এই ছিল আজকের অর্থাৎ বৃহস্পতিবার এর কিছু মূল্যবান vastu tips. যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং এই ধরনের নিত্যনতুন ভিডিও প্রায়ই দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।